আলহামদুলিল্লাহ। ইমাম ইবনে আহমদ, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, আল মাতলুবু মিনাল কোরআন হুয়া ফাহুম মাআনিয়া ওয়াল আমালু বিহি ফাইন লাম তাকুন হাযিহি হিম্মাতু হাফিজাতু লাম ইয়াকুন মিন আহলিল ইলমি ওয়াদ-দ্বীন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, কোরআন পাঠের মূল উদ্দেশ্য হলো, এই যে আমরা কোরআন পাঠ করি, কোরআন তেলাওয়াত করি, এর মূল উদ্দেশ্য হলো এর অর্থ অনুধাবন করা, এর অর্থ বোঝা এবং তদ অনুযায়ী আমল করা। কোরআনের অর্থ বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে এবং কি করতে হবে, কোরআনের বাহকের যদি এই অভিপ্রায় না থাকে তবে সে আলেম ও দিনদারের অন্তর্ভুক্ত হবে না। সময় কোরআনের অর্থ বুঝতে হবে, কোরআন বুঝে বুঝে পড়তে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে, তাহলে আপনি সত্যিকারের আলেম, সত্যিকারের দিন, সত্যিকারের কামেল। আল্লাহ আমাদের কবুল করুক। সুবহানাল্লাহ।